প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো আজকে আমরা শুরু করছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহারের আগমনী, পেজ একশো এগারো পাতা। তো দেখো প্রেমেন্দ্র মিত্রের এর প্রশ্নের অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো আমরা আলোচনা করে নেব। তো দেখো প্রথমে কি আছে, এক নম্বরে আছে শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? এটা সবারই জানা, শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। দু নম্বরে হচ্ছে শরৎকালে বাঙালিদের কি কি উৎসব হয়? কি কি উৎসব হয় শরৎকালে? বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো ও লক্ষ্মী পুজো। দুইয়ের একের প্রশ্ন আছে শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে? শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে বলো তো? শরৎকালে আকাশে সাদা তুলোর মতন মেঘগুলো সব ঘুরে বেড়ায়, কাশ ফুলে ও শিউলি ফুলে প্রকৃতি সেজে ওঠে। এবার আছে দুইয়ের দুই, শরৎকালের মেঘ দেখতে কেমন হয়? শরৎকালের মেঘ দেখতে সাদা পেঁজা তুলোর মতো, এলোমেলোভাবে ওই মেঘ আকাশে এখানে ওখানে ভেসে বেড়ায়। এবার আছে দুইয়ের তিনে, শরৎকাল প্রসঙ্গে মনে পড়ে এমন দুটো সাদা জিনিসের নাম করো। একটা থাকে আকাশে আর একটা থাকে মাঠে। তাহলে সাদা জিনিস কিন্তু আকাশে থাকে সাদা মেঘ আর মাঠে থাকে কাশফুল। ঠিক আছে। তিনের দাগে দেখো একটা ছক দিয়ে দিয়েছে, এই ছকের মধ্যে বুঝতে খুঁজতে আকাশে আকাশ বাতাস এই জোড়া শব্দগুলোর মধ্যে যেমন ছন্দের মিল আছে তেমনভাবে ছন্দ মিলিয়ে নিচের তালিকাটি সাজাও। ঠিক আছে, শব্দের মিল শুধু, যেমন রোদ্দুর, রোদ্দুরটা কি হবে? সমুদ্র, প্রাচীন অচীন, বর ধ্বনি আগমনী, বর্ষা ভরসা, হাঁক ডাক। ঠিক আছে। এবার চারের দাগে দেখো যে শব্দটি বেমানান তাতে গোল দাগ দাও। কি আছে চারের দাগের একে? শীত, বসন্ত, হেমন্ত, বৈশাখ, গ্রীষ্ম। দেখো এগুলো সব ঋতু, শীত, বসন্ত, হেমন্ত, গ্রীষ্ম, কিন্তু বৈশাখটা হয়ে গেছে মাস, তো বৈশাখটার গোল দাগ পড়বে। বৈশাখটার গোল দাগ দিই দিই আমি। এই যে চারের দুই, মেঘ, আগুন, বৃষ্টি, জল, বজ্রপাত। দেখো এখানে মেঘ, বৃষ্টি, জল, বজ্রপাত এগুলো কিন্তু সব জলের মধ্যে পড়ে, ঠিক আছে, ঠান্ডার মধ্যে। আগুনটা কি? আগুনটা হচ্ছে গরম হয়ে যাচ্ছে এখানে, তাহলে আগুনটা এখানে বেমানান হচ্ছে। চারের তিন কি আছে? দুর্গা, কাশ, বরফ, শরৎ, নীল আকাশ। দুর্গা কি হয়? শরৎকালে হয়, নীল আকাশ থাকে, কাশ ফুল থাকে। এখানে দেখো বরফটা বেমানান, তাহলে এখানে কি হবে? বরফটা হবে গোলদাগ।
চলো এবার আছে পাঁচের দাগের। পাঁচের দাগের কি বলেছে? পাশের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে যেই শব্দগুলো আছে সেইখান থেকে শব্দ নিয়ে এইখানটা শূন্যস্থানটা পূরণ করতে হবে। শরৎ আমাদের সকলেরই খুব প্রিয় ঋতু। ভাদ্র ড্যাশ এই দুই মাস শরৎকাল। তাহলে ভাদ্র এখানে কি আছে? আশ্বিন, এই যে আশ্বিন, এই দুই মাস শরৎকাল। তাহলে আশ্বিনটা কি হবে? এক নাম্বার। তারপরে এই সময় আকাশ থেকে বর্ষার ড্যাশ মেঘ সরে যায়। কি হবে এটা? বর্ষার কালো মেঘ। দেখো এখানে এই কালোটা হবে দুই, কালো মেঘ সরে যায় এবং ড্যাশ আকাশে ছড়িয়ে থাকে এবং কি হবে? নীল আকাশে, নীলটা হবে তিন, নীল আকাশে ছড়িয়ে যায়, ছড়িয়ে থাকে। ড্যাশ রঙের ড্যাশ তুলোর মতন মেঘ। তাহলে কি হবে? সাদা রঙের পেঁজা তুলোর মতন মেঘ। সাদাটা কি হবে? চার, আর পেঁজাটা হবে পাঁচ। ঠিক আছে। মাঠে ভরে থাকে ড্যাশ ফুলে। মাঠে কি কি ফুলে থাকে? কাশ ফুলে ভরে থাকে। তাহলে কাশ এখানে হবে ছয়। বাতাসে ভাসে ড্যাশ শব্দ, ঢাকের শব্দ, ঢাকের শব্দ ছয় সাত। তারপরে বাঙালির প্রাণের উৎসব ড্যাশ এবং ড্যাশ সি এই শরৎকালে হয়। বাঙালির প্রাণের উৎসব কি হবে? দুর্গাপুজো আর ঈদ। তাহলে সাত দুর্গাপুজো আট আর ঈদ নয়। শরৎ এই শরৎকালেই হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেতে ওঠে উৎসবের আনন্দে। আনন্দেটা কি হবে? দশ। ঠিক আছে। আর একটা এখানে মিস হয়েছে, এখানে আরেকটা কটা শূন্যস্থান আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কিন্তু এখানে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, এগারোটা অপশান আছে। ঠিক আছে, এখানে যে কোনো দশটা নিয়ে তোমরা এখানে বসাতে পারবে, কিন্তু এখানে বাড়তি একটা অপশান আছে। ঠিক আছে। তো তারপরে আছে ছ নম্বরে, নিচের সূত্রগুলি ব্যবহার করে শরৎকাল সম্পর্কে কয়েক কোটি বাক্য লেখো। তো এই যে যেই শব্দগুলি দেওয়া আছে এগুলো থেকে বাক্য তৈরি করতে হবে, কয়েক কোটি বাক্য লিখতে হবে, এই শব্দগুলো যেন তার মধ্যে থাকে।
দেখো তাহলে ছয়ের উত্তরটা কি হবে? শরৎকালে নীল আকাশ দেখা যায়, সেই আকাশে সাদা মেঘের ভেলায় দেখা মেলে। এই সময় মাঠ ঘাট কাশফুলে ভরে ওঠে। শরৎকালে দুই জাতির মহা উৎসব দুর্গাপুজো ও ঈদ পালিত হয়। এই সময় ছুটিতে সবাই ভ্রমণের জন্য বেরিয়ে পড়ে দূর দূরান্তে। শরৎকালে জাতি, ধর্ম, বর্ণ সমস্ত মানুষের মধ্যেই খুশি, আনন্দ ও মজা এনে দেয়, যার প্রভাব মনের মধ্যে সারা বছরই থেকে যায়। ঠিক আছে, এত দূরই মধ্যে দেখো তোমরা দেখতে পাবে নীল আকাশ, সাদা মেঘের ভেলা, কাশফুল, উৎসব, বেড়ানো, ছুটি, মজা সব কিছুই এর মধ্যে দেওয়া রয়েছে। তো আমি সংক্ষেপে লিখে দিলাম। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর প্রচুর প্রচুর শেয়ার করো।